কি হয়েছিল? আপনারা এখানে দাঁড়ায় আছেন কেন?
ভাইয়া, আমরা সিলেট থেকে আসছি। গত আজকে রাত্রে মানে ঘুরে এসে বাস টার্মিনাল নামছি সায়দাবাদ। সায়দাবাদ নামার পর আমার বোন সাথে আমার বোনের পাসপোর্ট, সে বাইরে থাকে, তো আমরা ভিসা লাগানোর জন্য পাসপোর্ট নিয়ে আসছি আমি ভিসা ওকে করার জন্য। তো আমরা সায়দাবাদ থেকে বাস টার্মিনাল থেকে আমরা একটা সিএনজি নিয়েছিলাম মহাখালী যাওয়ার জন্য। তখন ওই আরামবাগ বলে এটা, ওই আরামবাগ মুড়ে আসার পরে আমাদেরকে দুজন তিনজন লোক মিলে ওই সিএনজি ড্রাইভার একটা প্ল্যানিং ছিল, ওই মিলে এগুলা করে আমাদের কাছ থেকে মারধর করে আমার বোনকে মারছে, অনেক লাঞ্ছিত করছে, টানা হেঁচড়া করছে, আমার হাতে মারছে, আমার পিঠে মারছে। মারার পরে আমার ফোন ছিল দুটো, আমার দুজনে দুজনে দুটা ফোন নিয়ে নিছে, পার্স ব্যাগ ছিল, পার্স ব্যাগ আমার বোনের নিয়ে নিছে, আমাদের টাকা ছিল নয় হাজার টাকা পয়সা সব নিয়ে নিছে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে এই মসজিদের নামটা যেন কি ভাইয়া? জি, বাইতুল মোকাররম মসজিদের কাছে আমরা আসছি হেঁটে হেঁটে। হাঁটার পরে আমার বোনে আর হাঁটতে পারে নাই, সে পড়ে গেছে। আপনারা তো নিজেই দেখতেছেন ক্যামেরার মধ্যে আমার বোন পড়ে আছে। তারপরে আমরা পুলিশ পুলিশের গাড়ি ছিল, জোহরের নামাজ পুলিশে পড়ছে, ওইখানে প্রশাসনের গাড়ি ছিল। আমরা প্রশাসনকে বলছিলাম যে ভাই আমরা এই জায়গায় এতটুকু সমস্যা, আমরা সিলেট থেকে আসছি, এই জায়গায় আমার ডকুমেন্টস, আমরা এখানে মিথ্যে কথা কিছু বলছি না, আমরা টিকিট পাকেট সবকিছু দেখাইছি। তারপরে প্রশাসনের লোক বলছে যে আপনি বলতে পারতেছেন না আপনার বাড়ি ওই জায়গা না, আপনার এখানে কিছু না, আপনি বাড়িতে চলে যান। তো আমরা বললাম বাড়িতে কিভাবে আমরা চলে যাব, আমাদেরকে একটু সহযোগিতা করেন, আমাদের কাছে কোনো কিছু নাই, আমার বোনের অবস্থাটা খারাপ। বলছে এদের কাছে কোনো সহযোগিতার কোনো সিস্টেম নেই, ওরা কোনো কিছু করতে পারবে না, আপনি যেভাবে আছেন এভাবে চলে যান। ওইটা বললো প্রশাসনের লোক, বলে চলে গেল। এটা কি দেশের নিয়ম? এটা কি দেশের মনোবৃত্তি পড়ছে যে এমনিতে বেতন নিয়ে যাইতেছে, আমাদের পাবলিকের টাকা জমানো বেতন নিয়ে যাচ্ছে, কোমরে অস্ত্র নিয়ে ইউনিফর্ম পরে আমাদের বেতন নিয়ে যাচ্ছে, আমাদের পাবলিকের দেশের জনগণের টাকা দিয়া ট্যাক্সে পুলিশে চলতেছে। আর আমাদের বাংলাদেশ দেশের কোনো প্রশাসনের মানুষের কোনো মানুষের জনগণের কোনো যানবাহনের কোনো নিরাপত্তা নাই। বর্তমান অবস্থাতে যে পরিস্থিতি চলতেছে, আমাদের মা বোন নিয়ে রাস্তাঘাটে বাইরে যে লাঞ্ছিত হচ্ছি আমরা, পুলিশে কোনো আমাদেরকে প্রশাসন প্রশাসনে কোনো নিরাপত্তা আমাদেরকে দিচ্ছে না। এই যে পুলিশের কথাগুলো বললে আমাদের সামনে থেকে চলে গেল নামাজ পড়ে, সে নামাজটা কি পড়লো, কি নামাজটা পড়লো, কোন ইমানে পড়লো নামাজটা, নামাজটা কোন ইমানে পড়লো? যে একজন প্রশাসন দেশের আইনক, যে এই ড্রেসটা ইউনিফর্মটা শরীরে নেওয়ার আগে যে শপথ করছিল, কি শপথ করছিল সে? এই যে আমাদেরকে এদের বোনের মতো একজন বোন রাস্তায় পড়ে আছে, দেখলো, সে আমাদেরকে কি হেল্প না করলো। এ দেশের প্রশাসন, সে আমাদের আমাদের রক্ষক, আমাদের রক্ষা করার জন্য রাস্তাঘাটে এই গাড়ি নিয়ে বাড়াইছে, সে নামাজ পড়ে চলে গেল, আমাদেরকে কোনো ইয়ে করে নাই।
প্রশাসন আপনাকে কি থানায় নিয়ে যেতে চায়নি কিংবা হসপিটালে নিয়ে যেতে চায়নি?
না না, আমাদেরকে কোনো থানাতেও নেওয়ার কথা বলে নেই, শুধু এখানে আমার বোন পড়ে রয়েছে ওইটাই বলছে শুধু যে আপনি আসছেন আপনি চলে যান, এখানে আপনার বাড়ি না, আপনি এখানে কোনো কিছু করতে পারবেন না, আপনার এটা নিয়ে আমরা কি করবো, আপনার বাসাও নাই এই জায়গায়, আমার এই জায়গায় যদি না কোনো কিছু থাকবে আমার এখানে কিসের জন্য আসার জন্য বলা হইলো, এখানে কিসের জন্য লেখা আছে যে ঢাকা এয়ারপোর্টে এসে কিসের জন্য মানুষের বিমান যাতায়াত করে, সিলেটের মানুষ আস্তা সিলেট যে বিভাগের মানুষ এসে ঢাকা বিমানবন্দর এসে বাইরে দেশে চলে যায়, তাহলে ঢাকা এসে আসবে কিসের জন্য? এখানে কোনো নিরাপত্তা নাই। মানে এই যে পুলিশে যেগুলো বলছে, এই দেশে কোনো পুলিশের দরকার নাই, এই বাংলাদেশে কোনো পুলিশের কোনো ইউনিফর্ম দরকার নাই। ওদের ওদের শরীর থেকে পুলিশ বাংলাদেশে বলতে ওদের শরীরে যত পোশাক আছে সব খোলা লাগবে, পুলিশ বলতে বাংলাদেশে রাখা যাবে না। ওরা যেভাবে সিন্ডিকেট করতেছে, এদের সিন্ডিকেটে হাত আছে, নইলে এরা এইভাবে বলতো কেন আমাকে, এইরকম কেন বলতো ভাইয়া যে আপনি চলে যান, আমাকে পুলিশে এটা বলবো আমাকে হেল্প করতে, আমাকে বলতো চলেন আমার সাথে, যে জায়গায় ঘটনা হয়েছে আপনি চলেন আমরা আমার সাথে, আমরা সেই জায়গায় যাই তদন্ত করি। সেটা আমাকে সেই বলে নাই, সে আমাকে বললো কি, ওর নামটা আমি বলতে পারি নাই, কোন থানা এরিয়া পড়ছে এটা আমি জানি না, আমি তো অন্য জেলা থেকে আসছি, আমি জানি না, কিন্তু ওই পুলিশের নামটা আমি মনে রাখতে পারি নাই। উনি একজন বড় একটা কর্মকর্তা, কিন্তু উনি আমাকে সংক্ষেপে বলে গেলে আমি চলে যেতাম। আমি যে লাঞ্ছিত হইলাম, আমার বোনে মারধর খাইছে, আমার বোনের অবস্থা খারাপ, রাস্তায় পড়ে আছে, আমি যে লাঞ্ছিত হইলাম, আমার সবকিছু যে নিয়ে নিল, আমি এখন কোথায় যাবো, আমি কার কাছে যাবো? আমার এই ঢাকা শহরে আমার কেউ নাই, ঢাকা শহরে কেউ নাই। আমরা একদিনের জন্য আসছি, কালকে ঘুরে আসছি। এই যে আমার সাথে টিকিট আছে, আমি কালকে রাত্রে বাসে এসে নামছি, এই যে বাসের টিকিট, আমরা দুজন আমরা দুজন আসছি, আমরা দুজনের টিকিট, আমার বোন আর আমি। এই যে আমাদের পাসপোর্টের সবকিছু, আমরা এই জায়গায় নামছি এসে আমাদের যে লাঞ্ছিত হইলাম সিএনজি থেকে আমাদের সবকিছু নিয়ে নিল, আমাদেরকে কে প্রশাসন দেবে? আমরা এখনো কোনো খাওয়া দাওয়া করি নাই, সকাল থেকে আমরা এখনো না খাইয়ে আছি, এখানে রাস্তায় পড়ে আছি। এই মসজিদের সামনে আমরা সকাল থেকে আমরা না খাইয়া পড়ে আছি, আমাদেরকে দেখার মতো কেউ নাই। এই বাংলাদেশে আইন বলতে কোনো কিছু নাই। ওরা বলতে কি সেনাবাহিনীর কাছে যাওয়ার কথা বলে, এই জায়গায় আমরা সেনাবাহিনী কোথায় পাবো আমরা? তোমরা পুলিশ কিসের জন্য আমাদের এই জনগণের গাড়ি নিয়ে চলাচল করতেছো? জনগণের সেবার নাম করে চুরের সাথে বাটপাড়ের সাথে মিলিয়ে ওরা কাজ করতেছে এই প্রশাসনেরা। এখনো বলতেছি বাংলাদেশের যত কর্মীও আছে বাংলাদেশের সেবা দিচ্ছেন আপনারা, আপনারা পুলিশের ইউনিফর্মটা খুলেন, নইলে ওয়ার্ল্ড বাংলাদেশটা সিন্ডিকেটের মাঝে ওরা ভরাই দেবে। এরা পুলিশ নামে জালিয়াম, এরা পুলিশ না, এরা জালিম। নইলে আমার এসে কিভাবে বললো যে আমি চলে যেতাম, আমি কিভাবে যেতাম? আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমাদের সবকিছু নিয়ে নিছে, মোবাইল ফোন টাকা পয়সা সবকিছু আরো মারধর করছে, আমি নিজে দাঁড়াইতে পারতাছি না, আমার পিঠে মারছে, আমার হাতে বাড়ি মারছে, এই যে হাতে হাতটা ফুলা আছে, আমি এখনো দাঁড়াইতে পারতাছি না। আমি এখানে ঢাকায় আসলাম কি লাঞ্ছনা লাঞ্ছিত হওয়ার জন্য?
তারা কি আপনাকে কোনো কল করার জন্য বলেনি যে আপনার নাম্বার দেন, ফ্যামিলিদেরকে কল করি কিংবা সেনাবাহিনীর কাছে আমরা কল করতেছি, কোনো ধরনের সহযোগিতা তারা করে?
কোন রকমের এরকম আমাকে বলে নাই যে আপনি ফোন নাম্বার দেন, আপনার বাড়িতে ফোন দেবো, এইরকম কোনো সেবা দেওয়ার জন্য কোনো কথাই বলে নাই, আমাকে কোনো সান্ত্বনা দেয় নাই ভাইয়া, আমাকে অসান্ত্বনা দিয়ে গেছে ওরা, ওরা অসান্ত্বনা দিয়ে গেছে, ওরা আইনের লোক হয়ে আমার অসান্ত্বনা দিয়ে গেছে।
বর্তমান সরকারকে আপনি কি বলতে চাচ্ছেন?
বর্তমান সরকার যে নিয়ে আসেন ওনাকে বলতে চাই, আপনি পুলিশের আনসারকে যেভাবে পোশাক খুলছেন, এই পুলিশের শরীর থেকে পোশাক খুলেন, দায়িত্ব তো নিয়ে নিছেন, এই পোশাকটাও নিয়ে নেন, এই দেশের মানুষ শান্তিতে থাকবে, নইলে ওরাই এই ক্রাইমের লোকে জড়িত। নইলে ও আমাকে কেন বলবে উনি পুলিশ কর্মকর্তা এই জায়গায় এসে নামাজ পড়তে আসলেন, উনি আমার সামনে গাড়ি পার্কিং করছেন, আমাদের সামনে, আমরা অসুস্থ, আমার বোন, উনি কিভাবে এটা বললেন আমি চলে যেতাম, আমি কিভাবে চলে যেতাম? এটা কি ওনার কি উচিত হলো? উনি আমাকে নিয়ে এলে পুলিশ সেবা দিত, নইলে উনি পুলিশ বক্সে নিয়ে যাবে আমাকে। আমি খাই নাই, সকাল থেকে আমরা না খাই আসি অনেক।
আপনার বাড়ি সিলেট কোন জায়গায়?
আমাদের বাড়ি সিলেট মৌলভীবাজার জেলা, মৌলভীবাজার জেলা বড়লেখা থানা পড়ছে আমার।
আপনি প্রধান উপদেষ্টাকে কি বলতে চান?
আমি প্রধান প্রধান উপদেষ্টাকে বলতে চাই বাংলাদেশ, যে আমরা সিলেট থেকে আমরা যে আসি, আমাদেরকে কেন দ্বিতীয় স্থান লন্ডন কেন বলা হয়? আমরা এখান থেকে আসি, আমাদের সূর্যা শহর মন, আমরা তো জানতেছি না এখানে এসে লাঞ্ছিত হবো। একটা গাড়ি রিজার্ভ নিলাম, সেই গাড়ি ড্রাইভারে আমরা সারা বাংলা ঢাকা শহরে সিসি ক্যামেরা লাগানো, আস্তা ঢাকা শহরে সিসি ক্যামেরা লাগানো, কি পুলিশে তদন্ত করতে পারে না? আমার সিসি ক্যামেরা ফুটেজ দেখতে পারে না কোথায় আমি লাঞ্ছিত হয়েছি? তা না করে ওরা আমারে বলে আমি চলে যেতাম, আমি চলে যেতাম। আমি বলতে চাই উপদেষ্টাকে, প্রধান উপদেষ্টা বাংলাদেশ উপদেষ্টাকে বলতে চাই, এই যে পুলিশ কনস্টেবল এই থানার এরিয়ার ভিতরে আছে, ওর শরীর থেকে পোশাক খুলতে চাই আমি। আমি একজন ছাত্র, কিন্তু আমি তা বলি নাই, এখানে আমি কোনো আন্দোলন করি নাই, আমার বাড়ি এই জায়গা নাই, আমার গুণ করতে পারে, আমার কোনো কিছু করতে পারে, আমরা দুজন মানুষ। আমি এখানে এখন বলতেছি আমার কোনো কিছু করতে পারে আমার বাড়ি থেকে, এর জন্য আমি এখানে কোনো কিছু বলি নাই, আমার বাড়ি সিলেক্ট করে আমি কিছু বলি নাই, আমি ওর সাথে কোনো ওই কর্মকর্তার সাথে আমি কোনো কথা বলি নাই, বিতর্কও বলি নাই, আমি সাংবাদিক রাখছি, আমি সাংবাদিকের কাছে বলতেছি কিসের জন্য, এই জায়গায় আমার কেউ নাই। এই সাংবাদিক হলো আমাদের টিভি মিডিয়া হলো আমাদের সবকিছু। আমাদের সিলেটের মানুষও দেখবে যে এখানে আসলে কিভাবে কিভাবে লাঞ্ছিত হয় সিলেটের মানুষ। আমাদের সিলেটের মানুষও দেখতে পারবে যে ঢাকা শহর আসলে কোনো প্রোডাকশন আছে, কোনো আইনের লোক কর্মকর্তা আছে যে মানুষকে নিরাপত্তা যানবাহন দেওয়ার জন্য, কোনো কিছু নাই। ওরা বলে কি ছাত্ররা দেশ নিয়ে নিছে, পুলিশের হাতে কোনো কিছু নাই, ছাত্ররা হাতে।
এখন আপনি বাড়িতে যাবেন কিভাবে বলে চিন্তা ভাবনা করছেন?
আমি এখন ভাই কিভাবে যাবো, আমি কার কাছে হেল্প চাবো, আমি কোনো কিছু পাচ্ছি না। আমি নিরুপায় হয়ে রাস্তায় আছি। আমি ওই আমি কার কাছে যাবো, কার কাছে গিয়ে হাত পাবো, আমি কোনো কিছু চোখে দেখতেছি। আমি নিজে অসুস্থ ভাই, আমি দাঁড়াইতে পারতেছি না, সূর্য হইতে পারতেছি না, আমি নিজে অসুস্থ এখন। আমি কি করবো আমি কোনো ভেবে পাচ্ছি না।